আমি বললাম যে উনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন তাইলে তো উনি হাজার আলিমের উস্তাদ, আপনি কি দয়া করে ওনার পায়ের বেড়িটা খুলে আমার পায়ে একটু লাগাই দিবেন? কয় কেন? আমি বললাম সহ্য হয় না। কয় মাফ করবেন, আপনার পায়ে বেড়ি লাগালে তো ওই জেল থেকেই লাগাই দিত, ওই বেড়ি খুলতেও পারবো না আর আপনার পায়ে লাগাতেও পারবো না। এইরকম জ্যেষ্ঠ আলিমদেরকে, উস্তাদদের উস্তাদদেরকে, ওলামা মাশায়েখদেরকে এক জেল থেকে আরেক জেলে বেড়ি লাগিয়ে টানাটানি করা হয়েছে, বছরের পর বছর রাখা হয়েছে। কি অপরাধ? অপরাধ একটাই, তারা অন্যায়ের প্রতিবাদ করেছে, আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে কুৎসা যারা রটনা করেছে তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছেন, এই অপরাধে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। হেফাজতে ইসলামের দফায় দফায় পাঁচই মে থেকে শুরু করে বিভিন্ন সময় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের হয়েও আমি এখানে দাঁড়িয়েছি। এই সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকেও খুন করা হয়েছে, তাদের কাউকে ধরে নিয়ে সীমান্তের ওপারে ফেলে দেওয়া হয়েছে। আমি সেই মানুষগুলার মজলুমদের পক্ষে এখানে দাঁড়িয়েছি। আমি সেই আঠারো কোটি মজলুম মানুষের পক্ষে দাঁড়িয়েছি যারা সিন্ডিকেট করে নিত্যপণ্যের দ্রব্য দ্রব্যকে মূল্যকে আকাশে তুলে দিয়েছিল, মানুষের জীবনকে বিষিয়ে তুলেছিল সিন্ডিকেশন এবং চাঁদাবাজির মাধ্যমে। আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেই ফেসিবাদ, সেই কালো অধ্যায় আবার বাংলাদেশে ফিরে আসুক, আপনারা কি চান? একজন সাধারণ বিবেকবান মানুষ এটা চাইতে পারে না।
আমি যাবো কি রে যার কাছে
আশ্চর্য, যেই দলটির এগারো জন শীর্ষস্থানীয় নেতাকে ঠান্ডা মাথায় খুন করল, হাজারের উপর সহকর্মীকে দুনিয়া থেকে উঠায় দিল,
যাওয়া যাবে না, এই করে সাইডে
আড়াইশোর অধিক সহকর্মীকে আয়নাঘরের সঙ্গী বানালো, গুম করলো, যাদের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিল, যাদের নিবন্ধন কেড়ে নিল, প্রতীক কেড়ে নিল, দিশাহারা হয়ে শেষ পর্যন্ত সংগঠনটাকেই নিষিদ্ধ করে দিল।
লেন্টু
সেই মজলুম সংগঠন আল্লাহ তাআলা এই জাতিকে যখন আমাদের বুকের সন্তানদের বুক চিতিয়ে যুদ্ধ করার ফসল হিসাবে আমাদেরকে মুক্তি দিলেন, আমরা সেজদায় পড়লাম, শুকরিয়া আদায় করলাম। সেই রাতেই আমরা ঘোষণা করলাম, আজ আমরা সকল কষ্ট ভুলে গেলাম, আমরা কারো উপর প্রতিশোধ নেব না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বসবাসকারী আঠারো কোটি মানুষ তার সাক্ষী, আমরা কারো উপর প্রতিশোধ নেই নাই।
আমরা আমাদের সহকর্মীদেরকে বললাম, পুলিশ নাই, র্যাব নাই, বিজিবি নাই, আনসার নাই, এই অবস্থায় জনগণের জান, মাল এবং ইজ্জতের পাহারাদারির দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা পাহারাদার হয়ে সমাজের জন্য ঘর থেকে বের হয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। টানা পনেরো দিন সেই বৃষ্টি ভেজা এবং রোদে শুকানো দিনে আমাদের সহকর্মীরা পাহারা দিয়েছে দেশের মানুষের জান, মাল এবং ইজ্জতের। এরপরে সরকার যখন গঠন হয়েছে, কিছু স্থিতিশীল হয়েছে, পুলিশ আস্তে আস্তে তাদের কাজকর্মে ফিরে এসেছেন, তখন আমরা তাদের সাথে এবং বিভিন্ন পক্ষ, বিভিন্ন দল ধর্মের নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমাদের সহকর্মীদেরকে আমরা তুলে এনেছি। আমরা বলেছি আবারও প্রয়োজন হলে আমরা যাব। আমরা সহকর্মীদেরকে বলেছিলাম ধৈর্য ধরুন, শান্ত থাকুন। আপনারা বাংলাদেশের জনগণ, বাগেরহাটের জনগণ সাক্ষী, আমাদের একটি কর্মীর হাত ও চাঁদাবাজের হাতে পরিণত হয় না। অনেক দুঃখ কষ্ট, অনেক আর্থিক ক্ষতি আমাদের হয়েছে, কিন্তু চাঁদাবাজি যেহেতু হারাম, হারামের দিকে আমাদের কর্মীদের হাত বাড়ানো হয় নাই। আমরা কোনো স্ট্যান্ড দখল করি নাই। আমরা মানুষকে, নিরীহ মানুষকে মামলা দিয়ে একই মামলায় শত শত আসামি করি নাই। আমরা এ নিয়ে কোনো মামলা বাণিজ্য করি নাই। আমরা কথা দিয়েছিলাম, এই জাতির সাথে কথা রেখেছি। কেন জানেন? আমরা এই দেশটাকে ভালোবাসি, আমরা এই দেশের মানুষকে বড়ই ভালোবাসি। আমরা যারে ভালোবাসবো তার তো আমরা কোনো ক্ষতি করতে পারি না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা নিরাপদ, শান্তি এবং উন্নতির বাংলাদেশে পরিণত করব। বলবেন কিভাবে করব? করব আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে, করব আপনাদের সমর্থন এবং ভোট নিয়ে, যদি আমরা আপনাদের বিবেচনায় উপযুক্ত হই।
এটা ওই একটা ওই মোটা নিচে, ওই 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 যে নিচে নিচে ওই ওই নিচে ওই হয় বক্সের ধারে নিচে ওই মাথার পরে
অনেকে বলে জামাতে ইসলামের দেশ শাসনের কোনো অভিজ্ঞতা নাই, তারা কিভাবে দেশ চালাবে?
দেখি
আমি প্রশ্ন করি, আজকে এই প্রশ্নটি যারা করেন, তারা যখন প্রথম দেশ শাসনের দায়িত্ব পান তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল?
ওই লোকটার মাথার পরে ওই।
যদি না থেকে থাকে তাহলে এটি কোনো শর্ত নয়, আর আমি বলবো তাদের কোটা সঠিকও নয়। আমরা একটা সরকারে এক থেকে ছয়, দুই হাজার এক থেকে ছয় আমরা একটা সরকারে সামান্য অংশগ্রহণ করেছিলাম, দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন। তারা কি ব্যর্থ ছিলেন? তারা কি অসৎ ছিলেন? তারা কি অদক্ষ ছিলেন? না, তারা সততা এবং দক্ষতার সাথে তাদের দায়িত্ব তারা পালন করেছেন। সেই মানুষগুলা যাদেরকে নিজেদের হাতে গড়ে রেখে গিয়েছেন, আজকে তারাই আপনাদের সামনে এগিয়ে এসেছেন।
তাদের উপর যেভাবে অতীতের মানুষগুলো আস্থা রেখেছিল, আজকের মানুষগুলোর উপর আস্থা রাখলে আমরা ইনশাআল্লাহ আমাদের সমস্ত যোগ্যতা এবং শক্তি দিয়ে আমরা আপনাদের আস্থার ঋণ পরিশোধ করব।
ইনশাআল্লাহ।
প্রিয় দেশবাসী, আমরা কি চাই? দেশবাসী যা চায় আমরা তাই চাই। আমাদের যুব সমাজ যা চায় আমরা তাই চাই। আমাদের মা বোনেরা যা চান আমরা তাই চাই।
ধরেন
যুব সমাজ কি চায় তারা জাতিকে জানিয়ে দিয়েছে, জানিয়ে দেয় নাই? বাংলাদেশের পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়, যেগুলা সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে ছাত্র সংসদের।
আরে উপর কাটে দিলে তো যায়।
তারা কি একটা রায় দেয় নাই? তারা কি বলেছে আমরা আবার ফেসিবাদ ফিরিয়ে আনতে চাই? তারা কার পক্ষ নিয়েছে? তারা ইনসাফের পক্ষ নিয়েছে। তারা আস্থা রেখেছে আমাদের সন্তানদের উপর। আমাদের সন্তানেরও আস্থার প্রতিদান দিয়ে চলেছে। অনেকে বলছেন ডাকসু গত পঞ্চাশ বছরে যা করতে পারে নাই, এরা চার মাসে তার চেয়ে বেশি করেছে। কেন করেছে জানেন? ওরা আল্লাহকে ভয় করে। ওরা কথা দিয়েছিল, তাই কথা রক্ষা করে। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, আপনারা যদি বাংলাদেশ পরিচালনার সুযোগ পান তাহলে বাংলাদেশটি কেমন হবে? আমি বলেছি জাকসু যেমন, ডাকসু যেমন আসে তার চেয়ে ভালো হবে। এখন মহিলারা, এই কয়েকদিন আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন, মহিলারা প্রকাশ্যে বলছে আমরা আমাদের ইজ্জতের পাহারাদার হিসাবে জামাতে ইসলামের উপরে আস্থা রাখতে চাই। একজন বোন পোশাকে আশাকে তিনি, আপনারা হয়তো সবাই যেমনটা কল্পনা করেন তেমন না, তাকে সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন, আপনি এবার কাকে ক্ষমতায় দেখতে চান? উনি বলে জামাতকে। কই আশ্চর্য, জামাত ক্ষমতায় আসলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। কই পরবো না। বলে যে অন্য পোশাক পরা লাগে, বলে পরবো। এরপরে বলে যে জামাতকে কেন ভালোবাসেন, কেন চান? বলে যে আমি বিশ্বাস করি জামাত ক্ষমতায় আসলে দেশ ঠিক হবে। জিজ্ঞেস করে জামাতের কোন জিনিসটি আপনার ভালো লাগে? বলে যে পুরা জামাতকেই আমার ভালো লাগে,
আল্লাহু আকবার।
কোনো জিনিস আলাদা করার মতো নাই। আজকে মায়েরাই আস্থা কেন রাখছে? কারণ চুয়ান্ন বৎসর তারা সবাইকে দেখেছে, সবাই তাদের সাথে কথা দিয়েছে, কিন্তু তাদের ইজ্জতের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হয়নি।
আর এই সময়টা জুড়ে আমরাও এই সমাজে ছিলাম, আমাদেরকেও তারা দেখেছেন। আমরা মায়েদের ব্যাপারে বলতে চাই, আমরা সবাই মায়ের সন্তান, মায়ের পেট থেকে এসেছি। মা আমাদেরকে দুইশো পঁচাশি দিন গর্ভে ধারণ করেছেন বড় কষ্ট করে। দুনিয়ায় আসার পরে বুকের দুধ খাওয়িয়েছেন, আর বুকটাকে আমার জন্য, আপনার জন্য বিছানা, নিরাপদ বিছানা বানিয়ে দিয়েছেন। যে মা পেটে নিলেন, বুকের দুধ খাওয়ালেন, বুককে সন্তানের বিছানা বানিয়ে দিলেন, সেই মায়ের ঋণ পরিশোধ করা কি সন্তানের পক্ষে সম্ভব? অসম্ভব। আমরা এটা পারবো না, কিন্তু আমাদেরকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে সেই মাকে সম্মান করা। আমরা ইনশাআল্লাহ এই দেশের সেবার সুযোগ পেলে আমরা মাদেরকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করব। তারা ঘরে, চলাচলে, কর্মস্থলে সব জায়গায় তাদের জন্য সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা বড় ব্যথিত, বড় দুঃখিত, বড় লজ্জিত। এই নির্বাচন ফেসিবাদের জাতাকলে পিষ্ট হওয়া সকল দলই আমরা অংশগ্রহণ করছি, কিন্তু দুই একটা দল ইদানিং মায়েদের জামাতে ইসলামের প্রতি এই ভালোবাসাকে তারা সহ্য করতে পারছেন না। গণতন্ত্রের অর্থ হচ্ছে জনগণের রায়ের উপর, চিন্তার উপর, মতের উপর আপনাকে আস্থা রাখতে হবে। আপনার কথা আপনি বলবেন, আমার কথা আমি বলবো, এই সুযোগ সবাইকে দিতে হবে। আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে জামাতে ইসলামের নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক খুলে ফেলবে। সে তার সহকর্মীদেরকে হুকুম দিচ্ছে।
নাউজুবিল্লাহ, খালি খুলে দেন
আর এক জায়গায় চাঁপাই নবাবগঞ্জে মেয়ে হয়ে একজন কথা বলেছে যে ওদের হেজাব এবং নেকাব খুলে ফেলবেন টান দিয়ে, ওদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দিবেন।
এই একটাই চাইবে।
এর নাম গণতন্ত্র। নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন, নির্বাচনের পরে কি করবেন? একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড, আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত। ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না। যদি সত্যিই সম্মান দেখায় থাকেন তাহলে আগে আপনার মাকে সম্মান দেখান, এরপরে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে মায়ের মর্যাদায় সম্মান দেখান। মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে স্যালুট দেবে। আমি বলে দিতে চাই, আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি। আমি সাফ সারা বাংলাদেশের শান্তিকামী মুক্তি পাগল মানুষকে বলে দিতে চাই, বিশেষ করে যুবকদেরকে বলে দিতে চাই, কোনো মায়ের সাথে কেউ যদি এই ধরনের অসভ্য আচরণ করে, আপনারা আবার চব্বিশের মতো বিস্ফোরিত হবেন।
বলবেন জীবন দিব কিন্তু মায়ের মর্যাদা দেব না, কাউকে না মায়ের মর্যাদা নিয়ে টান দিতে দেব না, জীবনের বিনিময়ে হলে মায়ের মর্যাদা রক্ষা করব। যারা মাদেরকে নিয়ে এইরকম অপমান করেন, এদেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ, তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে?
আর বেশিক্ষণ নেই।
আমরা দোয়া করি শুভ বুদ্ধির উদয় হোক।
হ্যাঁ,
হ্যাঁ, মাদের ছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে, আজকেও ঢাকায় দেখেছেন কিছু একটা হয়েছে। প্রতিদিন বিভিন্ন জায়গায় অসহিষ্ণু এই কার্যক্রম চালানো হচ্ছে। কেন রে ভাই, এখন তো মাঘ মাস, এই শীতের দিনেই যদি মাথা এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? আপনার আদর্শ নিয়ে আপনি মাথা ঠান্ডা রেখে যান জনগণের কাছে, সুন্দর করে বুঝায় কথা বলেন, আপনাকে আমরা welcome করব। কিন্তু আপনি গায়ের জুড়ে সেই ফেসিবাদী কায়দায় আবার নির্বাচনকে ছলে বলে কৌশলে নিজের ইচ্ছা মতো প্রভাবিত করবেন।
এই জায়গাতে যা উঠা যাচ্ছে।
এখনকার যুব সমাজ চব্বিশে চিৎকার দিয়ে ঘুমাইয়ে পড়ে নাই। যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার ভাতা দিবে। কে বলছে? তারা আপনার কাছে গিয়ে মিছিল করে, আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার ভাতা দেন। আমাদের যুবকদেরকে আমরা বেকার ভাতা দিয়ে অপমানিত করতে চাই না। আমাদের যুবক যুবতীদের দুটি, প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই। তারা যেন বুক ফুলিয়ে বলতে পারে, এদেশ আমার দেশ, আমি বাংলাদেশ, আমি বাংলাদেশের জন্য আমার দুই হাত দিয়ে অবদান রেখে চলবো। আমি হাত বাড়িয়ে কারো কাছ থেকে বেকার ভাতা নেব না। যুবকরা মন খারাপ করেছেন? আপনারা কি বেকার ভাতা চান না কাজ চান? আলহামদুলিল্লাহ, আপনারা কাজ চান, আপনাদেরকে মোবারকবাদ।
আমি তো কাজ করি।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন, ভোটে যদি আমাদের এগারো দলীয় এই নির্বাচনী পক্ষের প্রার্থীরা বিজয়ী হয়ে সরকার গঠনের সুযোগ পান, আমরা যে কাজগুলা করতে চাই সেই কাজগুলার কিছু অংশ আজকে বলে আমি বিদায় নেব, সব এখানে বলা সম্ভব না।
বসো, তোমার কিরম মন চায়।
নাম্বার ওয়ান, আমরা সমাজ থেকে দুর্নীতি দূর করব ইনশাআল্লাহ। আমরা দুর্নীতির গাছের পাতা ধরে টানাটানি করব না, আমরা জটটা ধরে টান দিব।
দুর্নীতিকে আর বাংলাদেশে সহ্য করা হবে না। দুই নম্বর, যারা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের কাছ থেকে অবৈধ চাঁদা নিয়ে মানুষকে জর্জরিত করে, এমনকি বিভিন্ন জায়গায় দেখি চাঁদা চাঁদা না দিলে দোকান ভাঙচুর, মারধর এগুলাও করে। আমরা আর কাউকে চাঁদা নিতে দেব না। যদি আমরা সেই সুযোগ পাই তাহলে দুর্নীতি যারা করেন আর চাঁদা যারা নেন তাদেরকে আমরা বুকে টেনে নিব, কারণ তারাও আমাদের সন্তান, তারাও এদেশের নাগরিক। তাদেরকেও প্রশিক্ষিত করে তাদের হাতেও মর্যাদার কাজ তুলে দিব ইনশাআল্লাহ। তারাও সেদিন এই জাতিকে গঠনে উন্নয়নে ভূমিকা রাখবে এবং গর্বিত হবে। আজকে মাথা নিচু করে চলতে হয়, সেদিন তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলবে ইনশাআল্লাহ। কাজেই তাদেরও কোনো চিন্তার কারণ নাই। সমাজ মুক্তি পাবে তাদের নির্যাতন থেকে, আর তারা মুক্তি পাবে লজ্জার হাত থেকে। এরপরে আমরা কি করব? আমরা সমাজের সকলের জন্য ন্যায় বিচার কায়েম করব ইনশাআল্লাহ।
তুই আমার সাথে কেন আইছিস? কেন আইছিস?
প্রেসিডেন্ট যে বিচার পাবেন, গ্রামের একজন সাধারণ কৃষক একই বিচার পাবেন।
তুই অনেক শিখতে তোমার খালি কষ্ট
যে অপরাধে গ্রামের একজন সাধারণ মানুষকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে, একই অপরাধ করলে আইন প্রেসিডেন্টকে ছেড়ে কথা বলবে না।
আর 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 মনে তো কোনো
বিচার সমান। এই বিচারে যারা ভয় পায় তারা আমাদের বিরোধিতা করবে। আমরা তাদেরকে ভয় পাই না, আমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করি। আমাদের তৃতীয় অঙ্গীকার, মানুষের পেটে এবং মুখে ভাত তুলে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। কিন্তু রিজিকের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আল্লাহ তাআলার কাছে চাইব এবং মানুষের অর্থনৈতিক প্রবৃত্তি অর্জনের জন্য স্বচ্ছতার সাথে দূরদর্শী চিন্তা করব ইনশাআল্লাহ। আগামী পাঁচ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে, দশ বছর পরে কোথায় যাবে, পঞ্চাশ বছর পরে কোথায় যাবে, এটা জরুর নয় যে জামাতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে, কিন্তু এটা জরুর যে এই দেশে সুশাসন থাকতে হবে। এই দেশকে যারা ভালোবাসে তাদেরকেই শাসনের দায়িত্ব দিতে হবে। প্রিয় দেশবাসী, আমরা সেই রকম ভিশন নিয়ে, পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে বসবো, কথা বলবো, ডায়ালগ করব, তারপরে সবাই মিলে বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ। ব্যাংক ডাকাত, শেয়ার মার্কেট লুটেরা, তাদের কি হবে? তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আলিশান বাড়িতে থাকেন। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা ওদের পেটের ভিতরে হাত ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসবো।
যা পারি, যতটুকু পারি, সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে যোগ হবে, তাই দিয়ে জনগণের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে ইনশাআল্লাহ। এরপরে যদি আল্লাহর মেহেরবানিতে আমরা দায়িত্ব পাই নেই, সেই দিন থেকে আমরা সাফ বার্তা সবাইকে দিয়ে দিব, আগে যা করেছেন করেছেন, এখন উজু গোসল করে ঠিক হয়ে যান, এখন আর এগুলা চলবে না। আগেরটা কি হবে পরে দেখা যাবে, কিন্তু এখনটা করলে আর কেউ রেহাই পাবেন না। এই বার্তা যখন চলে যাবে, আমরা বিশ্বাস করি মাথা যদি ঠিক থাকে শরীর ঠিক হয়ে যাবে। রাজনীতির জায়গাটা স্বচ্ছ হয়ে গেলে গোটা সমাজ স্বচ্ছ হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আর কেউ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার, অন্য কোনো অপরাধ করার। অপরাধ তো এখান থেকে শুরু হয়, সমস্যা তো গুড়ায়, সমস্যা সমাজের মাথায়। আমরা আবারও বলছি, লেজ ধরে টান দিব না, আমরা কান ধরে টান দিব ইনশাআল্লাহ। যারাই অপরাধ করবে কোনো ছাড় নাই। সম্মানিত ভাইরা, আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত। তার মা পেটের ভাত যোগান দিতে পারে না, ওরা শিক্ষা দিবে কিভাবে? সে কি দেশের নাগরিক নয়? সরকারের কোনো দায়িত্ব নেই? সেই লোকগুলা যখন শিক্ষা পায় না, অনাদরে অবহেলায় অযত্নে বড় হয়, তখন তাদের মনের মধ্যে দ্রোহের আগুন জ্বলে উঠে। আমি কি এই সমাজের কেউ নই? এই সমাজ আমাকে এইরকম অন্ধকারে ফেলে দিল কেন? তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয়, তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে। এর জন্য আমার ওই অবুঝ শিশুটি দায়ী নয়, এই জন্য দায়ী সমাজ। এবার আপনারা বলুন, আজাদি না গুলামি? আজাদি না গুলামি? তাহলে বারো তারিখের প্রথম ভোট হবে ইনশাল্লাহ। শুধু আমি একা না, আমার মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র যারাই আছে ভোটার, আপনজন প্রিয়জন এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা নূতন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। মনে রাখবেন, হা জিতলে বাংলাদেশ জিতবে, আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। আমরা বাংলাদেশকে হারাতে দিব না ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটি হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে। এগারো দল যে প্রতীক নিয়ে যেখানে এসেছে, আমরা সবাই এক। এখন আমাদের পরিচয়, আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য, আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ। আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন? তাহলে সেদিনকার এখন যেমন গণজোয়ার চতুর্দিকে সৃষ্টি হয়েছে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, সেদিন যেন ব্যালটের জোয়ার সৃষ্টি হয় ইনশাআল্লাহ।
তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব, কেউ যদি আকাশ থেকে কালো চিলের রং ধারণ করে কারো ভোট ছু মেরে নিয়ে যেতে চায়, ওর ডানা সহ খুলে ফেলবেন। কোরআন অচল, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দেব, এটাও অচল। তোমার ভোট তুমি দাও, আমার ভোট আমি দেব, আমার ভোটে হাত বাড়ালে খবর আছে। সম্মানিত ভাইরা, নিজের এই ভোটের পাহারাদারি করতে হবে, অন্যের ভোটেরও পাহারাদারি করতে হবে। নাগরিকদের পূর্ণ অধিকার, যারে পছন্দ তারে ভোট দেবে, কিন্তু জোর করে আমার পছন্দের বাক্সে ঢুকাবো, এটাকে বুতা করে দিতে হবে।
এই পথে বেরিয়ে প্রস্তাব করতে এক ভলান্টিয়ার দ্বারা দিল্লি দিয়ে গেল,
আমার সম্মানিত ভাইরা, আসুন এবার আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই।
একটু আটকে আর
বাগেরহাটের চারটি আসনে এগারো দলের পক্ষ থেকে যাদের হাতে আমরা নির্বাচনী ক্যান্ডিডেটের আমানত তুলে দিয়েছি, যাদের হাতে জনগণ তাদের ভোটের আমানত তুলে দিতে চায়, সেই চারজনকে এখন আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাচ্চার প্রস্তাব যাবে দেখি
বাগেরহাট এক আসনে অধ্যক্ষ মৌলানা মশিউর রহমান, বিশিষ্ট আলেমে দ্বীন, দীর্ঘদিন ধরে তিনি হাজার হাজার
এই বলবো ভাই, দেখি ফ্ল্যাশটা মারেন তো ভাই, ফ্ল্যাশটা জ্বালান তো, ফ্ল্যাশটা ফ্ল্যাশটা মারেন তো।
দীর্ঘদিন ধরে তিনি হাজার হাজার আলিম তৈরি করেছেন, সমাজের খেদমত করেছেন, পরিচ্ছন্ন চরিত্রের নিয়ে রাজনীতি করেছেন।
না, এই এই বাচ্চার একটা জুতো বাচ্চা।
আমরা তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম। আরে ভাই, মার্কা আছে, কোন সে মার্কা, কোন সে মার্কা? আরো জুড়ে বারো তারিখ বিজয়ের ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। জি। তারপরে বাগেরহাট দুই আসন, এই আসনে আমরা একজন তরুণ নেতাকে মনোনয়ন দিয়েছি, তাকে আপনারা সবাই চিনেন, আলহামদুলিল্লাহ। মঞ্জুরুল হক রাহাত, তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম। আমরা তারুণ্যকে, যৌবনকে সম্মান করি, এই নমিনেশন তার প্রমাণ। ও যুবকেরা, তৈরি হয়ে যাও, আগামীর বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেব। বাংলাদেশের ককপিটে তোমরা থাকবা, আমরা প্যাসেঞ্জার হয়ে তোমাদের পিছনে বসে আল্লাহ শুকরিয়া আদায় করব। বাগেরহাট দুই ভাই প্রতীক আছে, ইনসাফ। আরে ভাই আরো জুড়ে ইনশাআল্লাহ বারো তারিখ বিজয়মালা ইনশাআল্লাহ। জাযাকুম খায়রান। তারপরে বাগেরহাট তিন অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, তাকে আপনারা সকলেই চিনেন, রামপাল মোংলা। আলহামদুলিল্লাহ, তার হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম। এই মানুষগুলোকে মায়া লাগে সত্যি? কেন? কারণ তারা সৎ, কারণ তারা কর্ম, কারণ তারা দেশপ্রেমিক। ইনশাল্লাহ আপনাদের আমানতের ভার তারা রক্ষা করবেন। মার্কা আছে কোন মার্কা? জোরে সুরে বারো তারিখ বিজয়ের মেলা ইনশাল্লাহ। জাযাকাল্লাহ। এরপরে বাগেরহাট অধ্যক্ষ আব্দুল আলিম, আব্দুল আলিম এইদিকে আসে, আমরা তার হাতেও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। হে রব্বুল ইজ্জত, আব্দুল আলিম সহ যাদের হাতে আজকে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম, তাদেরকে আজীবন মানুষের উপর ইনসাফ করার তৌফিক দান করো। ইনসাফের বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে কবুল করো। এই এলাকার মানুষের অন্তরে তাদের প্রতি আস্থা তৈরি করে দাও। প্রতীক আছে? কোন প্রতীক?